সুপ্রিয় বন্ধুরা, Job News ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটি একবারে নতুন, আজকেই প্রথম ভিডিও, তো যাদের সামনে পড়বে দয়া করে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে সহজে চলে যায় এবং সকল ধরনের চাকরির তথ্য কিন্তু এইটা থেকেই দেওয়া হবে এরপর থেকে। তো এখানে আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে পুলিশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে দুই হাজার চব্বিশ সালে, যেটা কিন্তু আসলে একটা ভালো নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকগুলো লোক এখানে কিন্তু নিবে। এখানে অনলাইনে আবেদন শুরু হবে এই নিয়োগের প্রেক্ষিতে একে অক্টোবর, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর চলতেছে, সামনের মাসের এক তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। সুতরাং বুঝতেই পারছেন যে সামনের মাসের পনেরো দিনের ভিতরে কিন্তু আবেদন করা লাগবে। তো এখানে যারা পুলিশ রিক্রুট কনস্টেবল পদে আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সংশ্লিষ্ট পাশে যে অনলাইনের দোকান আছে যেখানে আবেদন করা হয় বা কম্পিউটারে কাজকাম করে, সেই সংশ্লিষ্ট দোকানে কিন্তু আপনারা একটু যোগাযোগ করে নেবেন, নিয়ে সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন নির্ভুল এবং কোনো চিন্তা ছাড়াই। নিজেরা করতে গেলে অনেক সময় দেখা গেল যে কোনো সামান্য ভুল হতে পারে, যার কারণে হয়তো আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সবথেকে উত্তম হবে যে আপনার পাশে যে দোকানদার আছে তার কাছ থেকে আবেদন করা। তো এখানে কি কি যোগ্যতা লাগবে এবং আপনার কি কি লাগবে সেটাও তারা বলে দিবে বিস্তারিত। তো যার যার প্রয়োজন এখন কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর আবেদনের ক্ষেত্রে এখন হয়তো আগের মতো আর আপনার তদারকি বা টাকা পয়সা লাগবে বলে মনে হয় না, বরং এখন স্বচ্ছভাবে নিয়োগ হতে পারে। তো সুতরাং আপনারা কেরিয়ার করতে চাইলে আবেদন করতে পারেন।